হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি যাচ্ছি হ্যান্ডসাম পার্লারে হ্যান্ডসাম হওয়ার জন্য। দেখি তারা কতটুকু আমাকে হ্যান্ডসাম করতে পারে। কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখছি, তারা অনেক পোস্ট করছে অনেক টাকা দিয়ে। দেখি নোয়াখালী মানুষের প্রত্যেকটা ফোনে ফোনে ছড়িয়ে পড়ছে এই ভিডিওটা। দেখা যাক আজকে আমি এই লুকটা নিয়ে কি অবস্থা আমার হয়। তো এই অটোওয়ালা ভাইয়ের সাথে কথা বলতে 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 আমি চলে আসলাম নোয়াখালী সুপার মার্কেটের সামনে। তো নোয়াখালী সুপার মার্কেটের সামনে আসার আগে সুধারাম মডেল থানার এখানে আসলাম। যখন ধুম একটা বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার কারণে অটোরিকশা ভাই একটু দাঁড়ালো, কারণ গাড়ি টানার সাথে সাথে বৃষ্টিতে ভিজে যাচ্ছি সেই কারণে। তো পরবর্তীতে আমি সুপারের অপোজিট পাশে যাবো কীভাবে, এখানে একটা ছাতা ছিল, ওখানে পান সুপারি বিক্রি করে, সিগারেট টিগারেট এগুলা। তো ওখানে দাঁড়াইছি ও ভাই ছাতার তলে। বৃষ্টি একটু হালকা একটু কমছিল। তো আমি হ্যান্ডসাম সেলুন দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম রাস্তা অপোজিট পাশে। এই দেখেন সুপার মার্কেটের প্রায় অপোজিট পাশে হ্যান্ডসাম সেলুন দোকানটা। তো ওখানে যখন আমি সিঁড়ি বেয়ে উঠতেছি, যাচ্ছি আস্তে ধীরে, তখন উঠে দেখি যে ওই দোকানের ভিতরে কোনো লোকজন নাই, দুইটা লোক আছে। ও ওখানে একজন মনো মালিক আরেকজন কর্মচারী। ওদের সাথে কথা বলে দেখলাম যে ওরা এখন কাজ করবে না, সবাই ভাত খেতে গিয়েছে। আমি বিগত 30 মিনিট ধরে ওখানে বসেছিলাম। তো ওদের দোকানের টিউটোরিয়ালগুলো আমি দেখলাম যে একটু মোটামুটি ভালো লাগছে। যে হিসাবে ভিডিওটা ওরা আপলোড করছে ওই হিসাবে এমন কোনো কিছু আমি পাইনি, কারণ আমি নিজ টাকা দিই সেলুনের যে কোনো স্থানে আমি খাওয়া দাওয়া করি, যে কোনো কিছু আমি নিজ টাকা দিয়ে করে থাকি, কোনো স্পন্সর নিই না। তো আমি যাই পাইছি তাই আপনাদের মাঝে রিভিউটা তুলে ধরছি। কিন্তু আমি যে কাটিংটা দেওয়ার কথা বলছিল কিন্তু সেই কাটিংটা আমি দিতে পারলাম না। ও বলতেছে নাকি আমার এই দাড়ির সাথে এই কাটিং হচ্ছে না, কিন্তু আমার তো দাড়ি মুখ ভরা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সামনে ওই পিকটাও তুলে ধরবো। ওই যে টিকটকের ভিডিওটা দেখছিলাম, সেম ডিজাইনটা দেওয়ার জন্য বলছিলাম। ও আমার প্রথম কানের এই সাইড দোনো সাইডে চুল কাটতে প্রথম 20 থেকে 30 মিনিট সময় নিয়ে নিয়েছে। কেন বুঝতেছি না, এতক্ষণ সময় তো লাগার কথা না। তো যাই হোক, কিন্তু ওর কাজ, হাতের কাজ অনেক ভালো ছিল। কিন্তু ওর বাড়ি হয়েছিল ব্রাহ্মণবাড়িয়া। কথাবার্তা অনেক শুনে মোটামুটি ভালো লাগছে। তারপর আমার একটা ম্যানুয়াল কার্ড দিল। ম্যানুয়াল কার্ডটা দেখার পরে বাইরে ভাই এত দাম, দাম শুনে অবাক। কিন্তু ফেসবুকের যে টিউটোরিয়াল দাম দিছে ওই হিসাবে কিন্তু এখানে দাম ওভার। তো আমি 999 টাকার একটা প্যাকেজ নিছি মাত্র 400 টাকা দিয়ে, দুর্গাপূজা উপলক্ষে স্পেশাল ছাড়। কিন্তু ওই 999 টাকার যে অফারটা সেই হিসাবে আমি অফারটা পাইনি, এটা আমার ভাগ্য খারাপ। কিন্তু তারা যে মিলে স্পন্সর করছিল অনলাইনের মাধ্যমে, সবার মাঝে অ্যাড ছড়িয়ে দিয়েছে, কিন্তু সেই হিসাবে ওই অ্যাড অনুযায়ী আমি আমার নিজের থেকে ভালো লাগেনি, কি বলবো। তো এই দেখেন আমার লুকটা, আগের যে লুকটা ছিল এই লুকটা দেখেন, আর বর্তমান যে লুকটা ওই লুকটাও আপনারা এখন দেখবেন। এই ভাইয়ের হাতের কাজটা এমনি ভালো আছে, কিন্তু যে দাড়ির স্টাইলটা দেওয়ার কথা বলছিলাম ওই স্টাইলটা আমাকে দেয়নি। পরবর্তীতে চুল কাটা শেষ হওয়ার পরে আমার মুখে কি জানি লাগাই দিছে, লাগাই দিয়ে আমাকে শোয়া রেখেছে প্রায় 3 থেকে 4 থেকে 5 মিনিট সর্বোচ্চ হবে, এর বেশি হবে না। তারপরে কি একটা পেপার দিয়ে আমার মুখে এগুলো মুছে ফেলছে।
আমি মনে করি এগুলো নর্মাল কোনো ফেস ওয়াশ যে ক্রিম আছে ওই ক্রিমটা লাগাইছে আর কি, মানুষদেরকে বোঝাচ্ছে যে এটা অন্য কিছু। তো যাই হোক, আমার এমনিতে আমি সুন্দর, আর কি সুন্দর হবো, তাদেরকে হ্যান্ডসাম করবে আমাকে। তা আমার মনে হচ্ছে আমাকে হ্যান্ডসাম করে একেবারে নায়ক শাহরুখ খানের মতন তৈরি করবে, কিন্তু সেই হিসাবে আমি শাহরুখ খানের জায়গা তো শাহরুখ খানও হলাম না, ওই আমি আগে যেভাবে আছি সেভাবেই রয়ে গেলাম। তো ওই আস্তে আস্তে পরে দিয়ে আমার চুল টুল কাটা শেষ, মুখও ওয়াশ করা শেষ, পরে দিয়ে মাথার চুল টুল একটু পরিষ্কার করে ধুয়ে টুয়ে দিল, ধুয়ে দিয়ে মাথার চুল টুল পরিষ্কার করে, আর ও যেভাবে চুল কাটছিল আমি যেভাবে বলছি সেভাবে মাথা রাখছিলাম, কিন্তু মূলত আমার গেড়ি গুড়ি ব্যথা হয়ে গেছে। প্রথম বলছিল সে আমাকে ম্যাসেজ ট্যাসেজ করে দিবে, কিন্তু সেই হিসাবে কিছু তেমনটা করে দেয় না, হালকা পাতলা গেড়ি টেড়ি টিভি দিয়ে আমাকে সারি দিছে। তো পরবর্তী ভাই আপনার চুল কাটা শেষ, এবার আপনি বিলটা দিয়ে আসুন। তো আমি ওনাকে আর কিছু বলিনি, তো কাউন্টারে গিয়ে ওনার বিলটা আমি 400 টাকা পেমেন্ট করে চলে আসছি। তো এই হলো আমার ভিডিও, সম্পূর্ণটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।